মুরগির মাংসটা কিভাবে রান্না করলাম, আপনাদের কেমন লাগলো? এই যে দেখুন, সঙ্গে একটা নাগা মরিচও দিয়েছি বন্ধুরা। এই যে ভালো লাগছে তো? ভালো লেগে থাকলে কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। গ্রাম থেকে একটা লোকাল মুরগি নিয়ে এসেছি, এই যে দেখুন, এটা এখন কেটে নেব। আগে যে আপনাদেরকে আমি লোকাল মুরগিটা দেখিয়েছিলাম, ওই দেখুন, এটা কেটে নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে রেডি করে নিয়েছি। এবার রান্না করে দেখাবো। আপনারা আসুন আমার সঙ্গে, দেখুন কি করছে Ranna ghore Dipali। কড়াইটা বসিয়ে আলুগুলা ভেজে নিচ্ছি। হয়ে গেছে আলু ভাজা, এবার নামিয়ে নেব। আর অল্প তেল দিয়ে দেব, অল্প তেল দিয়ে দিচ্ছি। লোকাল মুরগ পাতলা পাতলা ঝোল রান্না করব। তেলটা গরম হয়ে আসছে, ফোড়নে দিচ্ছি গোটা তেজপাতা, ছোট করে রেখেছি দুই এক গোটা এলাচ, তাও দিচ্ছি। এবারে দেব এই যে পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবারে একটু আদা পেস্ট করে রেখেছি, আদা দিয়ে দিচ্ছি। ওইখানে পেস্ট করে রেখেছি, আদা তো দিয়ে দিয়েছি, রসুন, কাঁচা লঙ্কা, একটা টমেটো দিয়েছি, আর দিয়েছি এক গোটা পেঁয়াজ। তা একটু ভেজে নেব মশলাটা। মাংস মশলা দিয়ে ডলছি না বন্ধুরা, এই যে এইভাবে ভেজে নিয়ে রান্না করব। এই যে দেখুন এখানে কি দিচ্ছি, কাশ্মীরি মরিচের গুঁড়া, ধনের গুঁড়া, জিরার গুঁড়া, হলুদের গুঁড়া, স্বাদ মতো নুন দিচ্ছি। এই যে দেখুন স্বাদ মতো নুন দিচ্ছি, দুই এক দানা চিনি দিচ্ছি ফ্লেভারটা আসার জন্য, কালারটাও আসার জন্য। মশলাটা ভাজা হয়ে গেছে, তেল ছাড়ছে। এবারে এই যে মুরগি কেটে রেখেছি, মুরগির মাংসগুলা দিয়ে দিচ্ছি।
পাতলা মুরগির ঝোলের মধ্যে আস্তা কয়েকটা পেঁয়াজ দিয়ে দেবেন, খুবই ভালো লাগে খেতে। এই যে দেখুন, অন্য চুলার মধ্যে একটু গরম জল বসিয়ে নিয়েছি, মাংসয় একটু গরম জল দেব ঝোলটা। মাংসটা ভালো করে সাতলানো হয়ে গেছে, তেল ছাড়ছে। এই যে দেখুন, এবারে জল গরম করে রেখেছি, অন্য চুলায় দিয়ে দেব। মুরগির মাংস পাতলা পাতলা ঝোল, গরম মশলা দিয়ে দিচ্ছি। বন্ধুদেরকে বলছি, আপনাদের যদি আমার এই লোকাল মুরগির মাংস রান্নাটা ভালো লেগে থাকে, তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদেরকে শেয়ার করবেন। যদি ইউটিউবে দেখে থাকেন, তাহলে লাইক করবেন, শেয়ার করবেন। ইউটিউবে যদি আজকে আমার কোনো নতুন অতিথি থেকে থাকেন, তাহলে আমাকে সাবস্ক্রাইব করবেন। নামিয়ে নেব, হয়ে গেছে। নামিয়ে নিয়েছি। দেখুন, পাতলা পাতলা কচি মুরগের মাংস, লোকাল মুরগের মাংস। বন্ধুরা, আপনারা যদি আমার ফেসবুক দেখে থাকেন, ফেসবুকটা ফলো করবেন। Ranna ghore Dipali দিয়ে লাইক করবেন, কমেন্ট করবেন। কমেন্টের আশায় রইলাম বন্ধুরা। নমস্কার। আরও একদিন নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের কাছে উপস্থিত হব। আপনারা আমার পাশে থাকুন, সাথে থাকুন।